নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। মৎস্য অধিদপ্তরের প্রকল্পের বিভিন্ন পদে কর্মরতদের চাকরি স্থায়ীকরণ আদেশ। এটা যারা নতুন চাকরি প্রার্থী তাদের জন্য খুবই একটা খারাপ, কেননা এত আন্দোলন, এত কিছু শুধুমাত্র একটা চাকরির জন্য। কিন্তু এখন যদি বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয় প্রকল্প ভিত্তিক লোক নিয়োগ দিয়ে এইরকম জাতীয়করণ বা রাজস্বকরণ করে, তাহলে নতুনদের জন্য জিনিসটা অনেক ক্ষতিকর। যাই হোক, 22 জনকে মৎস্য অধিদপ্তর স্থায়ীকরণ করেছে, যার মধ্যে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর আছে, আছে হিসাব রক্ষক, যারা 2000 সালে যুক্ত হয়, অফিস সহায়ক আছে, গাড়ি চালক আছে 1999, 2000, 2007 সালে কেউ কেউ যুক্ত হয়েছে। যাই হোক, সিদ্ধান্তগুলো নতুনদের জন্য ব্যাকফায়ার করবে, কারণ এইরকম যদি জাতীয়করণ করা হয়, রাজস্ব খাতে নিয়ে যাওয়া হয় সকল মন্ত্রণালয় অধিদপ্তর, তাহলে নতুনদের চাকরির সুযোগ অনেক কমে যাবে।